তোমাকে যদি আমি বলি এই ত্রিভুজের মধ্যে কতগুলি ছোট ত্রিভুজ আছে তোমরা কাউন্ট করে বের করো, তুমি কি পারবে তিন সেকেন্ডের মধ্যে উত্তর করতে? যদি না পারো তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখে যাও, আর যদি পারো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। দেখো এই ত্রিভুজের মধ্যে কতগুলি ত্রিভুজ আছে সেটা আমরাকে কাউন্ট করতে হবে। এরকমই কিন্তু কোশ্চেন আমাদের পরীক্ষায় কিন্তু আসে বারবার। দেখো এখানে দেখো বেস লাইন কটা আছে, এখানে বেস লাইন দেখো একটি, একটি মাত্র বেস লাইন আছে। কটা বেস লাইন আছে? একটি মাত্র। এই যে এটাকে আমরা বলছি বেস লাইন, এই বেস লাইন কিন্তু একটি আছে শুধুমাত্র। তাহলে এখানে বেস লাইন যদি একটি থাকে তাহলে আমরা নর্মালি কাউন্ট করব। এখানে এই ত্রিভুজটাকে আমি এক কাউন্ট করে দিলাম, এটাকে দুই কাউন্ট করে দিলাম, এটাকে এক কাউন্ট করলাম, এটাকে দুই কাউন্ট করে দিলাম। তারপরে এই দুটোই যোগ করে লিখে দেবো, তাহলে one plus two equals to কত? থ্রি। তাহলে এই ত্রিভুজটাতে কতগুলো ফিগার আছে বা কতগুলি ছোট ত্রিভুজ আছে? তিনটা, তিনটা ছোট ত্রিভুজ আছে। এখন দেখো এটাতে, এখানে দেখো বেস লাইন কটা আছে? একটা। তাহলে সেম টাইপ হবে, বেস লাইন যেহেতু একটা আছে তাহলে টাইপটা সেম হবে। তাহলে এরকম ত্রিভুজগুলো আমি কাউন্ট করে নেব, এক দুই তিন চার। এরপরে আমরা যোগ করে নেব। এগুলো যোগ করলে কত হচ্ছে? চার যুক্ত তিন যুক্ত দুই যুক্ত এক, কত হচ্ছে? দেখো দুই এর এক কত হলো? তিন, তিনের তিনে ছয়, আর চারে হচ্ছে দশ। তাহলে এখানে কতগুলি ছোট ত্রিভুজ আছে? এখানে ত্রিভুজ আছে কতগুলি? দশটি ছোট ত্রিভুজ কিন্তু আছে। এটা হলো তোমাদের ফার্স্ট টাইপ, এটা হলো ফার্স্ট টাইপ। এরপর আসছি আমি সেকেন্ড টাইপে। সেকেন্ড টাইপে কি আছে দেখে নাও। এবার সেকেন্ড টাইপের অঙ্কতে কি আছে? সেকেন্ড টাইপের অঙ্ক আছে, এখানে দুটো বেস লাইন আছে, এই একটা বেস লাইন আর এই একটা বেস। তাহলে এরকম যদি দুটো বেস লাইন থাকে তাহলে তোমরা কিভাবে কাউন্ট করবে যে কতগুলো এখানে ত্রিভুজ আছে বা কতগুলো এখানে ফিগার আছে? তাহলে দেখো এখানে দুটো বেস লাইন আছে, সেমভাবে আমরা এটা করব কিন্তু কিন্তু একটু অন্য টাইপ হবে। এটাকে সেমভাবে আমরা কাউন্ট করে নেব, ওয়ান আর টু। এরপরে কি করবো আমরা দুটো যোগ করে নিই, তাহলে ওয়ান আর টু যোগ করলে কত হলো? থ্রি। ওকে, এরপরে উপরের যে বেস লাইনটা আছে ওটার জন্য কিন্তু আরেকবার কাউন্ট করতে হবে, ওয়ান, এটা হলো টু, এই দুটো আবার কি করবো আমরা যোগ করে নেব, সেম টাইপ। তাহলে one plus two equals to three. তাহলে যেহেতু দুটো বেস লাইন আছে আবার কি হবে, এই দুটো কিন্তু যোগ হয়ে যাবে, তাহলে three plus three equals to six. তাহলে এখানে কতগুলো ত্রিভুজ আছে? এই ফিগারটাতে আছে কতগুলো ত্রিভুজ? ছটা, সিক্সটা কিন্তু এখানে তোমার ত্রিভুজ আছে। নেক্সট দেখো সেম টাইপের দ্বিতীয়টাতে কি আছে দেখো, এখানে সেম টাইপ আছে, দুটো বেস লাইন আছে, এই একটা বেস লাইন আর একটা হচ্ছে এই একটা বেস লাইন, দুটো কিন্তু এখানে বেস লাইন আছে। তাহলে দুটো বেস লাইনের জন্য কি হবে, প্রথমে যে দেখো নিচের বেস লাইনটার জন্য ওয়ান টু থ্রি ফোর, এগুলো কাউন্ট করলে কত হচ্ছে? One plus two equals to three, three three six, six আর ফোর হচ্ছে টেন।
লিখে নিলাম। আবার এই বেস লাইনটার জন্য আবার কাউন্ট করব ওয়ান টু থ্রি ফোর। এই বেস লাইনটার জন্য কত হবে আবার দেখো এটা কী হবে, যোগ করে নেবো one plus two equals to three, three three হচ্ছে সিক্স, সিক্স আর ফোর হচ্ছে টেন। তাহলে এই বেস লাইনটার জন্য হলো টেন, এই বেস লাইনটার জন্য হলো টেন। আবার কী হবে, টোটালটা আমরা যখন বের করতে নিয়ে যাবো তখন এটা অ্যাড করে নেবো, মানে যোগ করে নেবো, তাহলে হলো টোয়েন্টি। তাহলে টোটাল কতগুলো এখানে এই ত্রিভুজটাতে কত কতগুলো ত্রিভুজ আছে এটাতে, এটাতে ত্রিভুজ আছে কতগুলি, কুড়িটি টোটাল ত্রিভুজ আছে। রিজনিং ক্লাসগুলো আশা করি বোঝা যাচ্ছে। এরপর আসছি আমি টাইপ থ্রিতে, এরপর আসছি আমি টাইপ থ্রিতে। এই টাইপ থ্রিটা একটু অন্যরকম, যেটা একটু বড় বড় পরীক্ষাতে আসে, সেটা হচ্ছে ডাব্লিউবিসিএস, মিসলেনিয়াস এরকম টাইপের পরীক্ষাতে কিন্তু এটা আসেই আসে। বা এগুলো তোমার KP কনস্টেবল বা তার সাথে WP কনস্টেবল, এসএসসি জিডি বা একটু নিচের যে পরীক্ষাগুলো হয় ক্লাস টেন বা ক্লাস টেন টুয়েলভের ফিল ফিল আপ করে যেগুলো হয় সেগুলোতে কিন্তু এগুলো আসে। এরপরে যেটা আসছে আমি সেটা একটু হাই লেভেলে আসে, সেটা দেখো টাইপ থ্রিতে দেখো কি আছে দেখে নাও। দেখো টাইপ থ্রিতে কি আছে, টাইপ থ্রিতে যদি এইরকম ফিগার থাকে, একটাতে পুরো সম্পূর্ণ ত্রিভুজ আছে আর একটা কিন্তু দুটো বেস লাইন দ্বারা ভাগ করা আছে। এটা তো সেম, এটা দেখো দুটিতে কি আছে, হাফ ত্রিভুজ আছে, আর এখানে কি আছে আবার এটা দুটোকে ভাগ করে দেওয়া আছে। এরকম টাইপের যদি রিজনিং কোয়েশ্চেন পরীক্ষায় আসে তবে তোমরা কীভাবে খুব সহজে করবে দেখে নাও। সেমভাবে এখানে দেখবো আমরা বেস লাইন এটাতে কোটা আছে, এখানে বেস লাইনে একটা আছে আর এখানে একটা আছে। তাহলে নিচেরটার এই বেস লাইনটার জন্য এখানে কাউন্ট করবো ওয়ান, এটা টু, ওয়ান আর টু অ্যাড করলে কত হয় থ্রি। আর এই বেস লাইনটাতে কটা ত্রিভুজ তৈরি করছে, এই বেস লাইনটাতে ত্রিভুজ করছে একটা, এটা আবার এটার সাথে অ্যাড হয়ে যাবে। তাহলে কত হলো three plus one equals to four, মানে এখানে চারটা, এই ফিগারটাতে চারটা ত্রিভুজ আছে। ওকে, দেখো সেম টাইপ দ্বিতীয়টা, সেম টাইপ দ্বিতীয়টা, এখানে আবার এরকম সেমভাবে হবে। এই বেস লাইনটার জন্য কত হবে, কাউন্ট করছি এক দুই তিন চার, তাহলে চারটা যোগ করলে কত হচ্ছে আমার দশ। আবার এই বেস লাইনটার জন্য কত হবে, এই বেস লাইনটার জন্য হবে ওয়ান আর টু, ওয়ান আর টু অ্যাড করলে কত হয়, ওয়ান আর টু অ্যাড করলে থ্রি। তাহলে টোটাল কতগুলো ত্রিভুজ আছে এখানে, তেরোটি। তাহলে এই ফিগারটাতে কতগুলো ত্রিভুজ আছে, তেরোটি। আরেকটা আমি এরকম ম্যাথ করাচ্ছি আর একটু হাই। দেখো এটা আর একটু সেকেন্ড টাইপ, থার্ড টাইপের একটু অ্যাডভান্স। এটাতে দেখো কি আছে, একটা ত্রিভুজ, এখানে দেখো একটাতে কাটা আছে, এটাও কিন্তু এরকম সেম টাইপই হবে বাট একটু আলাদা। একটু আলাদা কীরকম, দেখো এটা কাউন্ট করছি ওয়ান, এটা টু, এটা থ্রি, তাহলে তিনটা অ্যাড করে দিলে কত হচ্ছে দেখো, এই তিনটা অ্যাড করলে হচ্ছে one plus two equals to three, three three six.
আবার এই বেস লাইনটা কটা ত্রিভুজ তৈরি করেছে? আবার একটা, এখানে একটা। তাহলে three plus six plus one equals to seven. তার মানে এই ফিগারটাতে কটা ত্রিভুজ তৈরি করেছে? এই ফিগারটাতে সাতটা ত্রিভুজ তৈরি করেছে। দেখো নিজের নিচের ফিগারটা যেটা আছে এটা কিন্তু অনেক অনেক পরীক্ষায় কিন্তু এসেছে, এটা very very important, very very important কিন্তু অনেক পরীক্ষার জন্য, ঠিক আছে। এটা কিন্তু অনেক পরীক্ষায় এই কোয়েশ্চেনটা এসেছে, অনেক অনেক পরীক্ষাতে। এখন দেখো নিচের যে বেস লাইনটা আছে, নিচের যে বেস লাইনটা আছে এটা কাউন্ট করব one two three four five six, add করছি তিন তিনে ছয় আর চার হচ্ছে দশ, দশ আর পাঁচ হচ্ছে পনেরো, পনেরো আর ছয় হচ্ছে একুশ। তাহলে নিচের বেস লাইনটার জন্য কতগুলো ত্রিভুজ তৈরি করেছে? একুশটা। এখন এই বেস লাইনটার জন্য কটা ত্রিভুজ তৈরি করেছে এটা কাউন্ট করতে হবে আমাকে। তাহলে হচ্ছে ওয়ান, এটা হচ্ছে টু, তাহলে এটা কত হলো? ওয়ান প্লাস টু হলো থ্রি, তাহলে প্লাস থ্রি হলো। আবার এই বেস লাইনটার জন্য কটা ত্রিভুজ তৈরি করছে? একটা, এটা কাউন্ট করলাম প্লাস ওয়ান, আবার এই বেস লাইনটার জন্য একটা, তাহলে প্লাস ওয়ান। তাহলে এগুলো সবগুলো অ্যাড করছি, দেখো কত হচ্ছে টোয়েন্টি ওয়ান আর থ্রি থ্রি হচ্ছে twenty four, twenty five, twenty six, twenty six হচ্ছে এই ত্রিভুজটাতে টোটাল নাম্বার অফ ত্রিভুজ যতগুলি আছে। এরপর আমি আসব একটা চতুর্ভুজের মধ্যে কতগুলি ফিগার তৈরি করতে পারবে, কতগুলি চতুর্ভুজ আছে, একটা আয়তক্ষেত্রের মধ্যে কতগুলি ত্রিভুজ আছে, বা এই ত্রিভুজের অন্য টাইপ নিয়ে। এটা ছিল এরকমভাবে একটা ত্রিভুজের ভেতরে আরেকটা ত্রিভুজ নিয়ে আসবো, যেমন যদি পিকচারটা থাকে এরকম, এটার ভিতরে একটা ত্রিভুজ, এটার ভিতরে আরেকটা ত্রিভুজ, এখানে এগুলো তোমরা কীভাবে করবে খুব সহজে সেই ক্লাস নিয়ে আসবো। তার জন্য তোমরা কী করতে হবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে এবং সঙ্গে থাকতে হবে। Okay, bye dot.